কুপরি বানমারা বিদ্যা যে বিদ্যা প্রয়োগ করার মাত্র তিন দিনের ভিতরে শত্রু ডাইরেক্ট মারা যাবে এটা হচ্ছে কুপরি মৃত্যু ভানমারার বিদ্যা তো ভিওয়ার্স আজকে এরকমই একটা তাবিজ নিয়ে আলোচনা করবো আপনাদের মাঝে যে তাবিজটা প্রয়োগ করার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত শত্রুকে মাত্র তিন দিনের ভিতরে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন এটা পারবেন আপনি দূরে অথবা কাছে যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো ব্যক্তির জন্য এটা করতে পারবেন ছেলে অথবা মেয়ে যে কেউ বিবাহিত অবিবাহিত প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই তাবিজটা প্রয়োগ করতে পারবেন আর দূর থেকে করতে পারবেন এটা হচ্ছে একটা তাবিজের বিশেষজ্ঞ তাবিজটা দূর থেকে করা যায় শুধুমাত্র ব্যক্তির নাম জানা থাকলে তার বাবার নাম জানা থাকলে তার নামের উপরে এ তাবিজটা করলে যে কোনো জায়গা থেকে যদি আপনি করেন হ্যাঁ যে কোনো জায়গার লোককে আপনি এই ভানটা মারতে পারবেন এই ক্ষতিটা করতে পারবেন কিন্তু এটা কখনই কিন্তু সহজ কাজ না যেহেতু দূর থেকে করবেন সেহেতু আপনি অবশ্যই একটু পরিশ্রম করতে হবে পরিশ্রম বলতে তাবিজের ভিতরে যে দ্রব্যগুণগুলো দিতে বলে সেগুলো আপনি সঠিকভাবে দিবেন তাবিজ লেখার জন্য যেভাবে নিয়মে আদেশ করছে আপনাকে ঠিক সেইভাবে কিন্তু আপনার তাবিজটা করতে হবে তো ভিউয়ার্স যারা শত্রুকে ক্ষতি করতে চান দূরে অথবা কাছে যে কোনো শত্রুকে ক্ষতি করতে চান মেরে ফেলতে চান প্যারালাইসিস করতে চান যে কোনো এক কথায় ক্ষতি করতে চান তারা কিন্তু আবার এই তাবিজটা নিজেরাই প্রয়োগ করতে পারেন নিজেরাই প্রয়োগ করে দেখতে পারেন অনেকে আছে যাদের কবিতার কবিতাদের প্রতি বিশ্বাস নেই আর বিশ্বাস না থাকাটাই স্বাভাবিক কারণ দেখা গেছে আপনি একটা কাজের জন্য একজন কবিরাজের কাছে গেছেন সে আপনার অনেক কথা বলছে অনেক ধরনের তাবিজ কোচ করে দিছে কিন্তু সে আপনার কাজ করে দিতে পারে নাই আপনি এইভাবে অনেক ধরনের কবিরাজের কাছে গেছেন কিন্তু কেউ আপনার কাজ করে দিতে পারে নাই তো এক পর্যায়ে যে আপনার এই কবিরাজের প্রতি বিশ্বাস উঠে যাবে উঠে যাওয়াটা স্বাভাবিক তারপর আমি আপনাদের বলবো আপনারা যদি অ্যাকচুয়ালি বিপদে পড়ে থাকেন তাহলে আপনি হাল সেরেন না কারণ কবিরা করে মানুষকে ক্ষতি করা যায় এটা আদি কাল থেকে শুরু হয়েছে এখনও পর্যন্ত আছে ভবিষ্যতেও থাকবে আমার গ্যারান্টি যে তাবিজ মাধ্যমে মানুষকে ক্ষতি করা যাবে যদি আপনি সঠিকভাবে করেন যেমন আজকে যে তাবিজটা আপনাদের মাঝে আমি দিচ্ছি এই তাবিজটা একবারে পরীক্ষিত তাবিজ মানে এই তাবিজটা দিয়ে আপনি একজন মানুষকে ক্ষতি করতে পারবেন কিন্তু কথা হচ্ছে যেই নিয়মে তাবিজটা বলা আছে যে নিয়মে মক্কেল তাবিজ করার জন্য আদেশ করছে সেই নিয়ম অনুযায়ী করতে হবে তো তাহলে নিয়মটা কিভাবে করবেন নিয়মটা কী আমি আপনাদের বিস্তারিত বলে দিই আপনার মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন ভিডিওটা ফুল দেখেন ঠিক আছে কাটবেন না ভিডিও ফুল দেখেন তো যারা আসলে করতে চান তার প্রথমত আমার এই স্ক্রিনে দেওয়া তাবিজটা ভালোভাবে খেল করেন যে কোন জায়গায় কী লেখা আছে তাবিজটা ভালোভাবে দেখেন তাবিজটা দেখার পরে তাবিজটা করার জন্য স্থির করেন যে কোনো একটা মঙ্গলবারের দিন মঙ্গলবারের দিন ঠিক দুপুর বেলা একটা থেকে দুইটার ভিতরে তাবিজটা লিখে শেষ করবেন এবং এই তাবিজটা লেখার জন্য আপনার যাইতে হবে যে কোনো একটা নদীর পারে নদীর পারে গিয়ে সাদা কাপড় বিছায় একটা আসন দিবেন পশ্চিম দিক মুখ করে দেওয়ার পর সামলে আগরবাতি মোমবাতি ওগুলো তো অভিয়াসলি ধরাবেন ধরানোর পর এই তাবিজটা লেখবেন সাদা রেশম কাপড় নতুন কাপড় কিনে আনবেন বাজার থেকে একদমে ঠিক আছে কিনে আনার পরে দুই টুকরা করি দুইটা তাবিজ রাখবেন সাদা কাপড় কাপড়ের উপরে এবং এর জন্য যে কালিটা ব্যবহার করবেন সেই কালিটা হবে আপনার গচু না কাম সিঁদুর আর লাল মুরুকে রক্ত এই তিনটা জিনিস মিশ্রিত করে কালি বানাবেন সেই কালি দিয়ে আপনার তা আপনার নিম গাছের ডাল কাটি কলম বানাবেন সেই কলম দিয়ে সাদা কাপড় উপরে সেই কালি দিয়ে এই তাবিজটা দুইটা তাবিজ লিখবেন সুন্দরভাবে আমি যেভাবে আপনাদের দেখাই তা সেম টু সেম একইভাবে তাবিজটা দুইটা তাবিজ লিখবেন তো লিখার পরে তাবিজের ভিতরে দেখেন নাম আছে নামের জায়গায় শত্রুর নাম বা আরেকটা নামের জায়গায় শত্রুর বাবার নাম শত্রু যদি মেয়ে হয় তাহলে মায়ের নাম হবে ছেলে হলে বাবার নাম হবে এই নামগুলো সঠিকভাবে লিখে দিলেন লিখে দেওয়ার পর দুইটা তাবিজ লিখে দিলেন লিখে দেওয়ার পর দুইটা তাবিজ আপনি দুটা তামার মাদুলিতে বরবেন তাবার মাদুলিতে ভরার পর একটা তাবিজ একটা তাবিজ আপনি যে কোনো একটা কবরস্থানে স্থানে গিয়ে একটা নতুন কবরে ভিতরে ঢুকাই দিবেন একটা তাবিজ ঢুকাই দেওয়ার পর আরেকটা তাবিজকে আপনি পায়ের কাছে রেখে আপনি পা দিয়ে সাতটা লাথি দেবেন সাতটা লাথি দেবেন আর মনে মনে বলবেন যে শত্রুর কী ধরনের ক্ষতি চান এটা সাতবার উচ্চারণ করে দিবেন এইভাবে দুইটা তাবিজের কাজ কমপ্লিট করার পর আপনি তিনটা দিন অপেক্ষা করবেন আশা করি তিন দিনের ভিতরে আপনার মনের যে ইচ্ছা যে আকাঙ্ক্ষা নিয়ে তাবিজটা করছেন সেটা আপনার পূরণ হয়ে যাবে আমি একদম গ্যারান্টি যদি সঠিকভাবে করতে